এখন
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17। এখানে 17টা ডিম আছে।
বড় তো সাদা।
হ্যালো বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ফাওমি মুরগি হচ্ছে ডিমের রানী। তো দেখেন এখানে হচ্ছে সব ফাওমি মুরগি। আর আমার এই ফাওমি মুরগি ডিম পাড়ানো শুরু করছে মাত্র আজ 3 দিন হলো। এর ভিতরে দেখেন আমার এখানে যে ঝুড়ি দিয়েছি আমি, সেই ঝুড়িতে কী পরিমাণে ডিম জমা হয়েছে আপনাদের দেখাবো। এই যে দেখেন আমি এখানে এক কর্নারে একটু ঝুড়ি রেখেছি, ঝুড়িতে বেশ ডিম জমা হয়েছে। দেখেন নতুন মুরগির ডিম একটু ছোট থাকে, একটু কিছুদিন যাওয়ার পরে ডিমের সাইজ আর একটু বড় হয়ে যাবে। নতুন অবস্থায় ডিম তাই একটু ছোট সাইজ। দেখেন এখানে মাত্র 60টা মুরগি আছে। আমি আজকে গুনে গুনে দেখাচ্ছি কয়টা ডিম আছে এখানে।
এখন
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17। এখানে 17টা ডিম আছে।
বড় তো সাদা।
17টা ডিম অলরেডি তারা আজকে এখানে দিয়েছে। ডিমের পরিমাণ দিন দিন বাড়তেই থাকবে। ডিমগুলো দেখে মনে হয় যেন ওখানে ওরা সুন্দর করে গুছিয়ে রেখেছে। আসলে মুরগিতে যখন ডিম পাড়ায় তখন ওরা নিজেরাই যে জায়গাটা ফাঁকা থাকে সেখানে, এই দেখেন মুরগিটা এখানে ভিতরে ঢোকার চেষ্টা করতেছে, মানে ও আবার ডিম পাড়াবে মনে হয়। তো ডিম অনেকগুলো হয়ে গেলে ডিমগুলো উঠিয়ে ফেলতে হয়, নাহলে কিন্তু অনেক সময় মুরগিতে ডিম ভেঙে ফেলে। তো আমি ডিমগুলো রাখবো না, এগুলো তুলে ফেলতে হবে, নাহলে ডিমগুলো ওরা নষ্ট করে ফেলবে। মুরগিগুলো, হ্যাঁ, ফার্মি মুরগি অনেকটা দেশি মুরগির মতন, যে জন্য হচ্ছে ওরা বেশি একটু নড়াচড়ি করে। মুরগিগুলো অনেক সুস্থ আছে, ভালো আছে, এই জন্য ওরা বেশি মুভমেন্ট করতেছে। ডিমগুলো আমি একটা পলিথিনে নিয়ে নেব। আমি একটু পলিথিন নিয়েছি, আমি ডিমগুলো এখানে তুলে নেব। এই দুটো, চারটে, 6, 8, দুটো অনেক ছোট ছোট, 10, 11, 12, 13, 14, 15, 16, 16টা আছে।
আসলে ফাওমি হচ্ছে ডিমের রানী, এটা আমার কাছে এখনই মনে হচ্ছে, কারণ এটা মাত্র 3 দিন হয়েছে। প্রথম দিন দুটো ডিম পেরেছিল, তারপরে 3টা, আর আজকে 17টা, 16টা, তার মানে ডিমের সংখ্যা অনেক বেড়ে গেছে। তো বন্ধুরা, সকলে আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমার মুরগির খামারের মুরগিগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে, এবং আমি আপনাদের নিয়মিত আপডেট যেন দিতে পারি। আমি অবশ্যই আমার মুরগির ডিমের আপডেট আপনাদের দিতে থাকবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।